অ অয় অজগর আসছে তেরে। আ আতে আমটি আমি খাবো পেরে। হসই হসইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হসু হসুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘতে উষার আলো পড়ছে জলে। রি রিতে ঋষি মশাই বসেন পূজায়। এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওইতে ঐরাবতটি দাঁড়িয়ে আছে। ও ওতে ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ খেতে মিছে বলা। ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খতে খ্যাঁকশিয়ালি পালাই ছুটি। গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ নৌকা মাঝি ব্যাং। চ চতে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছতে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ বর্গীয় জতে জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝতে ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয় চড়ে নাচছে দু ভাই। ট টতে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠতে ঠাকুর দাদার শুকনো গাল। ড ডতে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢতে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য মূর্ধন্যতে হরিণ চলে দুলে দুলে। ত ততে তিমি খেলে সাগর জলে। থ থতে থালা ভরা আছে মিঠাই। দ দতে দই আমার এক্ষুনি চাই। ধ ধতে ধোপা কেমন কাপড় কাচে। দন্তের ন দন্তের নতে নাপিত ভাইয়া দাড়ি চাচে। প পতে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফতে ফোয়ারা হতে জল পড়ে। ব বতে বক চলেছে সারি সারি। ভ ভতে ভালুক ছুটে তাড়াতাড়ি। ম মতে পেখম তুলে ময়ূর নাচে।
অন্ত্যেস্ত জ অন্ত্যেস্ত জয়ে জাঁতা খোঁড়ে হাতের জোরে। র রতে রাজহাঁসটার গলা সরু। ল লতে লাঠির চোটে পালাই গরু। তালবস্য তালবস্যতে শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্যস্য মূর্ধন্যস্যতে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব দন্তেস্বতে সিংহ হলো বনের রাজা। হ হতে হাঙর দেখতে ভারী মজা। ডসন র ডসন রতে পাহাড় দেখো সারি সারি। ঢসন র ঢসন রতে আষাঢ় মাসে বর্ষা ভারী। অন্ত্যেস্ত অন্ত্যেস্ততে পায়রা উড়ে নদীর চড়ায়। খণ্ডত্ব খণ্ডত্বতে কাতলা মাছে ডিগবাজি খায়। অনুস্বার অনুস্বারে হংস জলে সাঁতার কাটে। বিসর্গ বিসর্গতে দুঃখ হলে বুকটা ফাটে। চন্দ্রবিন্দু চাঁদ চাঁদ উঠেছে পূব গগনে, খুশির জোয়ার সবার মনে। অ অয় অজগর আসছে তেরে। আ আতে আমটি আমি খাবো পেরে। হসই হসইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হসু হসুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘতে উষার আলো পড়ছে জলে। রি রিতে ঋষি মশাই বসেন পূজায়। এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওইতে ঐরাবতী দাঁড়িয়ে আছে। ও ওতে ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ খেতে মিছে বলা। ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খতে খ্যাঁকশিয়ালি পালাই ছুটি। গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ উ নৌকা মাঝি ব্যাং। চ চতে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছতে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ বর্গীয় জতে জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝতে ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয় চড়ে নাচছে দু ভাই। ট টতে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠতে ঠাকুর দাদার শুকনো গাল।
ড ডতে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢতে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য মূর্ধন্যতে হরিণ চলে দুলে দুলে। ত ততে তিমি খেলে সাগর জলে। থ থতে থালা ভরা আছে মিঠাই। দ দতে দই আমার এক্ষুনি চাই। ধ ধতে ধোপা কেমন কাপড় কাচে। দন্তের ন দন্তের নতে নাপিত ভাইয়া দাড়ি চাচে। প পতে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফতে ফোয়ারা হতে জল পড়ে। ব বতে বক চলেছে সারি সারি। ভ ভতে ভালুক ছুটে তাড়াতাড়ি। ম মতে পেখম তুলে ময়ূর নাচে। অন্ত্যেস্ত জ অন্ত্যেস্ত জয়ে জাঁতা ঘোরে হাতের জোরে। র রতে রাজহাঁসটার গলা সরু। ল লতে লাঠির চোটে পালাই গরু। তালবস্য তালবস্যতে শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্যস্য মূর্ধন্যস্যতে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব দন্তেস্বতে সিংহ হলো বনের রাজা। হ হতে হাঙর দেখতে ভারী মজা। ডসন র ডসন রতে পাহাড় দেখো সারি সারি। ঢসন র ঢসন রতে আষাঢ় মাসে বর্ষা ভারী। অন্ত্যেস্ত অন্ত্যেস্ততে পায়রা উড়ে নদীর চড়ায়। খণ্ডত্ব খণ্ডত্বতে কাতলা মাছে ডিগবাজি খায়। অনুস্বার অনুস্বারে হংস জলে সাঁতার কাটে। বিসর্গ বিসর্গতে দুঃখ হলে বুকটা ফাটে। চন্দ্রবিন্দু চাঁদ চাঁদ উঠেছে পূব গগনে, খুশির জোয়ার সবার মনে।